তোমরা হয়তো জানো, মাটির নিচে সোনা, রূপা, হীরা, মণিমাণিক্যের খনি এবং সমুদ্রের নিচে ইয়াকুত, জমরদ, প্রবাল ও মুক্তা অনেক আছে। তোমরা শুনে আশ্চর্য হবে যে এই সবই আগে মাত্র একজন লোকের সম্পত্তি ছিল। এত বড় ধনী পৃথিবীতে আর একজনও ছিল না, আর কেউ কখনো হবেও না। তার সেই ধনসম্পত্তি দুনিয়াময় কীরূপে ছড়িয়ে পড়ল এবং ভূগর্ভেও সমুদ্রের মধ্যে কেমন করে প্রবেশ করল, সেই আজব কাহিনী আজ তোমাদের কাছে বলবো। হজরত মুসার জ্ঞাতি সম্পর্কীয় এক চাচাতো ভাই, নাম ছিল তার কারুন। কারুনের বরাত ছিল খুব ভালো। দুনিয়ার সব জায়গায় তার মাল গুদাম ছিল। সমস্ত নদীতে ও সমুদ্রে ঝাঁকে ঝাঁকে তার নৌকা ও জাহাজ চলাফেরা করত। পৃথিবীর সকল সওদাগরের সে ছিল একজন মাত্র মহাজন। সুতরাং সমস্ত কাজ কারবারের সে ছিল মূল। নিজেও কারবার করে সে অনেক অর্থ উপার্জন করত এবং সওদাগরির মুনাফা থেকে প্রতিদিন লক্ষ লক্ষ মুদ্রা তার আয় হতো। হজরত মুসা তাকে খুব ভালোবাসতেন। তাকে আদর করে মাটি দিয়ে সোনা তৈরি করবার কায়দা শিখিয়ে দিয়েছিলেন। এইসব নানা ব্যাপারে চারিদিক থেকে কত টাকা যে তার আয় হতো তার লেখাজোখা ছিল না। এইসব টাকার বদলে সে হীরা, মণি, মুক্তা, জহরত, চুনি, পান্না, ইয়াকুত, জমরত জোগাড় করে লক্ষ লক্ষ সিন্দুক বোঝাই করে রাখত। সেই সমস্ত সিন্দুকের চাবি একটা মজবুত সিন্দুকে রেখে সেই সিন্দুকের চাবি দড়িতে বেঁধে নিজের কোমরে সর্বদা ঝুলিয়ে রাখত। সারা দিন রাতের মধ্যে তাকে বড় একটা কেউ বাইরে দেখতে পেত না। চাবি হাতে করে সে প্রত্যেক দিন গুদামে গুদামে ঘুরে বেড়াত। তোমরা হয়তো ভাবছ, এত যার টাকা কড়ি ধন দৌলত, সে নিশ্চয়ই খুব বিলাসী এবং ব্যয়ে মুক্ত হস্ত ছিল। কিন্তু বিলাস বা শখ তার বিন্দুমাত্র ছিল না। একটা ছিন্ন ময়লা তালিযুক্ত পায়জামা এবং গায়ে একটা জামা ও পায়ে একজোড়া চটি জুতো ছিল তার বেশ। ছেঁড়া চাটাই পেতে মাটিতে শুয়ে সে রাত্রি কাটাত। দুই একখানি শুকনো রুটি, কিছু খেজুর ও কয়েক পাত্র পানি ছিল তার সারাদিনের আহার্য। কথিত আছে, কিছুদিন পরে তাও নাকি সে গ্রহণ করত না। একখানি মাত্র রুটি এক পাত্র পানিতে ডুবিয়ে সেই পানি পান করে জীবন ধারণ করত। তারপর সেই রুটিটি শুকিয়ে রাখত। আত্মীয় বন্ধু তাকে বলতো, তোমার এত ধন দৌলত, তুমি মিছি মিছি এত কষ্ট করো কেন? তুমি একজোড়া ভালো জুতো কিংবা একটা জামাও তো কিনতে পারো। কারুন হেসে বলতো, বাহ, তোমরা তো আমাকে বেশ পরামর্শ দিচ্ছ। কটা পয়সা বা আমি সিন্ধুকে বাক্সে তুলেছি যে তোমরা আমাকে ধনী ধনী বলে ঠাট্টা করছো। এখন আমিরি করে এ কটি পয়সা যদি খরচ করে ফেলি, তবে বুড়ো বয়সে ছেলে পুলে নিয়ে উপোস করলে দেবে কে বলো? তোমরা আমাকে পথে বসাবার বেশ ফন্দি করছো দেখছি। উপদেশদাতারা এই কথা শুনে অবাক হয়ে চলে যেত।
হযরত মুসা একদিন বললেন, কারুন, খোদা তোমাকে এত ধন দৌলত দিয়েছেন, তার একটা সামান্য অংশ গরিব দুঃখীদের মধ্যে জাকাত দেওয়া তোমার উচিত। ধর্মে নিয়ম আছে যে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হয়। আশা করি তুমি শতকরা একটি টাকা জাকাত দেবে। কারুন তার দিকে ফ্যাল ফ্যাল করে খানিকক্ষণ চেয়ে বলল, জাকাত কাকে বলে? শতকরা এক টাকা গরিব দুঃখীদের দান করাকে জাকাত বলে। অন্য কেউ যদি কারুনকে দান করার কথা বলতো তাহলে সে কি করতো বলা যায় না, কিন্তু মুসা সম্পর্কে তার বড় ভাই, কখনো তার কথা সে অমান্য করেনি। সুতরাং মাথা নিচু করে খানিকক্ষণ চুপ করে থেকে জবাব দিল, দেখতেই তো পাচ্ছ আমি অতি গরিব, টাকা পয়সা কোথায় পাবো যে জাকাত দেব? হযরত মুসা বললেন, কারুন, এত যা ধন দৌলত, সে যদি গরিব হয় তবে ধনী লোক কাকে বলে? কারুন বলল, খেয়ে না খেয়ে কত কষ্ট করে কটি পয়সাই বা জমিয়েছি, তা যদি এখন দান খয়রাত করে বসি, বুড়ো বয়সে খাবো কি? ভিক্ষা করা ছাড়া তো আমার আর কোনো উপায় থাকবে না ভাই, আমাকে মাফ করো, জাকাত আমি দিতে পারবো না। হযরত মুসা বিরক্ত হয়ে বললেন, খোদা তোমাকে এত দিয়েছেন যে তুমি যদি সারা জীবন দান করো তাহলেও শেষ হবে না। কথা শুনে কারুন হো হো করে হেসে উঠল। না বুঝে দান করলে রাজার রাজত্ব উড়ে যায়, আর আমার তো সামান্য ওই কটা পয়সা, ও আর উঠতে কতক্ষণ? হযরত মুসা বললেন, তুমি গরিব কি ধনী সে তর্ক তোমার সঙ্গে করতে আসি নাই। জাকাত দেওয়া তোমার পক্ষে একান্ত কর্তব্য, তাই তোমায় বলতে এসেছি, তুমি জাকাত দেবে কি না বলো। নিরুপায় হয়ে কারুন তখন আমতা আমতা করে বলল, আচ্ছা, আজ ভেবে দেখি, কাল জবাব দেব। কারুনের মনে আনন্দের লেশ মাত্র নেই। সমস্ত দিন তার এরূপে অনাহারে ও দুশ্চিন্তায় কাটল। কি করা যায়, মুসাকে কি জবাব সে দেবে, ভেবে চিন্তে কিছুই সে ঠিক করতে পারল না। দিন গত হয়ে সন্ধ্যার আঁধার ঘনিয়ে এলো। একটা প্রদীপ জেলে কারুন হিসাব কষতে বসল। একশত টাকায় এক টাকা, হাজার টাকায় দশ টাকা, এক লক্ষ টাকায় হবে এক হাজার। কারুন আর হিসাব করতে পারল না। তার মাথা ভোঁ ভোঁ করে ঘুরতে লাগলো। খানিক পরে আবার হিসাব করতে লাগলো। এক লক্ষ টাকায় যদি এক হাজার টাকা হয়, তাহলে এক কোটি টাকায় হবে এক লক্ষ টাকা। কারুন পাগলের মতো চিৎকার করে উঠল, মুসা, তোমার উপদেশ শোনার পরিবর্তে আমার বুকে ছুরি মেরে আমাকে মেরে ফেলো। এক কোটি টাকায় এক লক্ষ টাকা আমায় দিতে হবে জাকাত? কেন? গরিব দুঃখীরা তো টাকা রোজগার করে আমার কাছে জমা রাখেনি যে আমাকে তাদের দান করতে হবে। আমি দেব না, এক পয়সাও আমি দেব না। কারুন বালিশে মুখ গুঁজে চুপ করে পড়ে রইল এবং মনে মনে মুসার মুন্ডপাত করতে লাগল।
সে রাত্রে কারুন আর ঘুমাতে পারল না। হঠাৎ প্রদীপটার দিকে নজর পড়তেই চমকে উঠল। হ্যাঁ, তেল সবটা পুড়ে গেল দেখছি, অথচ এক পয়সাও আয় হলো না বলে প্রদীপটা নিভিয়ে দিয়ে অন্ধকারে দেওয়ালে ঠেস দিয়ে সারা রাত বসে বসে আকাশ পাতাল ভাবতে লাগল। পরদিন সকাল হতে না হতেই হজরত মুসা কারুনের বাড়িতে এসে হাজির। জিজ্ঞেস করলেন, কিছু ঠিক করতে পেরেছ কি কারুন? কারুন যেন আকাশ থেকে পড়ল। বিস্ময়পূর্ণ কণ্ঠে বলল, কি ঠিক করার কথা বলছো? সেই জাকাতের কথা? এ যা, একেবারেই ভুলে গেছি। আচ্ছা, আজ তুমি যাও, কাল ঠিক তোমার কথা জবাব দেব। হজরত মুসা চলে গেল। কিন্তু পরদিনও এমনই ব্যাপার। এমনই করে রোজ রোজ মিথ্যা ওজর দিয়ে কারুন দিন কাটাতে লাগল। একদিন মুসা বিরক্ত হয়ে বললেন, তোমার কি একটুখানি লজ্জা শরমও নেই কারুন? রোজই টালবাহানা করো। আমি এখনই শুনতে চাই জাকাত দেবে কিনা। কারুনও খুব রাগের সঙ্গে জবাব দিল, তুমি কি মনে করো তোমার কথা আমি বুঝতে পারি না? খেয়ে না খেয়ে কত কষ্ট করে কিছু সঞ্চয় করেছি, তা দেখে তোমাদের চোখ জ্বালা করছে, ফন্দি আঁটছ, কেমন করে সেগুলো বার করে তোমরা লুটপাট করে নেবে। অত বোকা আমি নই, সেটি কখনো হবে না। আমি এক পয়সাও দান খয়রাত করব না, তুমি যা খুশি করতে পারো। হজরত মুসা অবাক, কিন্তু হতাশ হলেন না। আরও অনেক দিন ধরে তিনি কারুনকে উপদেশ দিলেন। তিনি আল্লাহ তাআলার গজবের ভয় পর্যন্ত দেখালেন, দোজকের দুঃখ, বেহেশতের সুখের কথা বললেন। কিন্তু কারুন অটল, কিছুতেই তার মন গলল না। এবার মুসা নিরুপায় হয়ে পড়লেন। তিনি খোদার দরগায় এই প্রার্থনা করলেন, হে প্রভু, কারুনকে সৎ কার্যে দান করার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করলাম, কিন্তু তার সৎবুদ্ধি হল না। এখন তোমার আদেশ আমাকে জানাও। জিব্রাইল খোদার আদেশ নিয়ে তার কাছে হাজির হলেন। মুসাকে বললেন, মুসা, তুমি বনি ইসরায়েলদের মিশর থেকে চলে যেতে বলো। মুসা সে আদেশ পালন করলেন। জিব্রাইল জানালেন, এখন থেকে বসুমতী তোমার আজ্ঞাধীন হল, তার দ্বারা তোমার ইচ্ছা অনুযায়ী কার্য করতে পারো। কয়েকদিন পরে হজরত মুসা পুনরায় কারুনের নিকট এসে তাকে বললেন, কারুন, তুমি সৎ কার্যে দান করো, খোদার পথে জাকাত দাও, নতুবা তোমার মহা অন্যায় হবে। কারুন জবাব দিল, ভাই মুসা, তোমার এ কথা অনেক দিন থেকে শুনে আসছি, কোনো নতুন খবর থাকে তো বলতে পারো। বলে সে চলে যেতে উদ্যত হল। হজরত মুসা তাকে ধমক দিয়ে বললেন, এখনও হুঁশিয়ার। কারুন বলল, হুঁশিয়ার আগে থেকেই হয়ে আছি। এই কথা বলতে না বলতে তার পা দুটি মাটির মধ্যে ঢুকে গেল। ব্যাপার দেখে কারুনের মনে ভয়ের সঞ্চার হলো, কিন্তু বাইরে সে ভাব প্রকাশ না করে বলল, তুমি তো বেশ জাদু শিখেছ দেখছি, এই রকম ফন্দি ফিকির করে আমার টাকা কড়ি সব লুট করতে চাও নাকি? এই কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তার কোমর পর্যন্ত মাটির মধ্যে প্রবেশ করল।
বিস্ময় ও ভয়ে তার মুখ শুকিয়ে গেল। বলল, বাহ, বেশ তো ভেলকি শিখেছ, চালাকি করে টাকা আদায় করবে এমন কচি খোকা পাওনি। এবারে তার গলা পর্যন্ত মাটির মধ্যে ডুবে গেল। তখন সে চিৎকার করে মুসাকে বলল, তুমি কি এমন করে আমাকে মেরে ফেলতে চাও নাকি? হযরত মুসা ধমক দিয়ে বলল, খবরদার, এখনও যদি খোদার নামে সৎ কাজে দান করো তাহলে পরিত্রাণ পেতে পারো। কারুন বলল, আমার যথা সর্বস্ব দান করে ভিক্ষে করে খাওয়ার জন্য বেঁচে থাকতে আমি চাই নে। সে আরও খানিকটা মাটির মধ্যে ঢুকে গেল। তার থুতনি ঠক করে মাটিতে এসে ঠেকল। হাতের খানিকটা তখনও অবধি বাইরে ছিল। এইবার কারুন হেসে ফেলল। হযরত মুসা দৃঢ় কণ্ঠে জিজ্ঞেস করলেন, তুমি হাসছ কেন? কারুন জবাব দিল, যে আশায় তুমি আমাকে মারবার চেষ্টা করছো সে আশা তোমার পূর্ণ হবে না। কারণ সমস্ত সিন্ধুকের চাবি যে সিন্ধুকে বন্ধ করা আছে, এই দেখো, সেই চাবি আমার মুঠোর মধ্যে রয়েছে। দুনিয়াতে এমন কোনো হাতিয়ার নেই যা দিয়ে সেই সিন্ধুক কাটতে বা ভাঙতে পারবে। কাজে আমাকে মেরে কোনো লাভ নেই। হযরত মুসা বললেন, মূর্খ, গরিব দুঃখীকে দান করো, খোদার পথে জাকাত দাও, তোমার জীবন রক্ষা হবে। কারুন কিছু জবাব দিল না, শুধু সিন্দুকটার দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। হযরত মুসা বললেন, কারুন, তোমার কি বাঁচার ইচ্ছা হয় না? কারুন মুসার দিকে চোখ না ফিরিয়ে চিৎকার করে বলল, না, একেবারে না। হযরত মুসা প্রশ্ন করলেন, বাঁচতে ইচ্ছা হয় না কেন? কারুন জবাব দিল, কেন জানতে চাও? আর কিছুদিন বেঁচে থাকলে তোমরা আমাকে ধনী ধনী বলে পাগল করে দিতে, আর হয়তো দান খয়রাত করিয়ে সমস্ত বিষয় আশায় লুটিয়ে আমাকে পথে বসাতে। সুতরাং টাকা কয়টা থাকতে থাকতেই আমার মরা উচিত। হযরত মুসা আবার বললেন, কারুন, তোমার কি একেবারে বাঁচতে ইচ্ছে হয় না? এবারে কারুন রেগে চোখ লাল করে বলল, টাকার বদলে আমার বাঁচতে ইচ্ছে হয় না। তারপর আস্তে আস্তে তার নাক মুখ মাটির মধ্যে প্রবেশ করতে লাগল। দেখতে দেখতে কারুনের দালান কোঠা, ধন দৌলত, সিন্দুক বাক্স সমস্তই মাটির মধ্যে চলে গেল। সুতরাং তোমরা অবশ্যই জাকাত দাও। প্রিয় দর্শকরা, আশা করি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও শেয়ার করুন, যাতে অন্য মুসলিম ভাই বোনেরা এটি জানতে পারে। এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।